Sahaj Path Falguni educational ইনস্টিটিউশনে সকলকে স্বাগত। আজকের ক্লাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটি নিয়ে। মহেশ আমাদের সবার কাছেই খুব প্রিয় গল্প, ছোট থেকেই এই গল্পটির সঙ্গে আমাদের পরিচয় রয়েছে। কিন্তু আজকে গল্পটি যেভাবে আমরা এখানে আলোচনা করব সেটি একেবারেই পরীক্ষা কেন্দ্রিক আলোচনা, এবং এই পরীক্ষাটি আমাদের সদ্য প্রকাশিত যে ওয়েস্ট বেঙ্গল পিএসসির নোটিফিকেশন এসছে তার সিলেবাস অন্তর্ভুক্ত এই গল্পটি। আমরা এই ক্লাসে এই গল্পটির সামগ্রিক আলোচনা, প্রত্যেক পরিচ্ছেদ ধরে ধরে তার তথ্যসূত্র এবং সার্বিকভাবে এই গল্পটির পরীক্ষা উপযোগী পাঠ কি হতে পারে সেই নিয়ে করার চেষ্টা করছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই গল্পটি, মহেশ গল্পটি, তিনটি পরিচ্ছেদে বিভক্ত। গল্পের চরিত্র মূলত গফুর, তার মেয়ে আমিনা এবং অবশ্যই গফুরের বাড়ির যে গরুটি তার নাম মহেশ, সেও একটি চরিত্র, প্রধান চরিত্র অবশ্যই। কিন্তু এখানে গফুরের যে পদবি সেটি জোলা, তাই এটি প্রথমেই রেখেছি, কারণ গল্পের ক্ষেত্রে আমরা খুব সহজেই মিয়া শব্দটাকে গফুর মিয়া বলেই বেশি জানি, কিন্তু গল্পকার এখানে তার পদবীর ক্ষেত্রে গফুর জোলার কথাটি রয়েছে, তাই এখানে জোলা উপাধিটি দেওয়া রয়েছে, তার মেয়ে আমিনা। এছাড়াও এই গ্রামের জমিদার শিববাবু, তর্করত্ন ঠাকুর, তাদের একটা উপস্থিতি এই গল্পের মধ্যে রয়েছে। গল্পের পরিচ্ছেদ ধরে ধরে আমরা এখন গল্পটি আলোচনা করছি। গল্পের প্রথম পরিচ্ছেদ, যে পরিচ্ছেদের সময়কাল হচ্ছে বৈশাখ মাস, এবং বৈশাখ মাসের একটি দিন, যে দিনে এই গ্রামের জমিদারের ছোট ছেলের জন্মতিথি পুজো, মনে রাখতে হবে জন্মতিথি পুজো। সাধারণত জন্মদিনের পুজো আমরা বেশি ব্যবহার করে থাকি, কিন্তু এখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি বলে আমরা তিথি শব্দটিকে এখানে উল্লেখ করে দিয়েছি, কারণ সেদিন জমিদারের ছোট ছেলের তিথি পুজো সেরে, জন্মতিথি পুজো সেরে তর্করত্ন ঠাকুর ফিরছিলেন। বৈশাখ মাস, একেবারে রৌদ্রতপ্ত দিন, সেই সময় ফিরছেন। যদিও জমিদারের প্রসঙ্গ যাকে বলা হচ্ছে সেই গ্রাম হচ্ছে কাশীপুর। কাশীপুর গ্রামের জমিদার, গ্রাম ছোট গ্রাম, জমিদার আরও ছোট, কিন্তু তার দাপট সে কিন্তু প্রবল, মানে তার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, এরকম অবস্থা। তাই প্রথমেই আমরা তর্করত্ন ঠাকুরের মধ্য দিয়ে গল্পে প্রবেশ করছি এবং এই অংশে তর্করত্ন ঠাকুর এবং এই আমাদের গফুরের কথোপকথন দেখতে পাচ্ছি, যা থেকে তার অবস্থার সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে এবং অবশ্যই তার প্রিয় মহেশকে খেতে না দিতে পারার জন্য তাকে লাঞ্ছিত হতে হচ্ছে। এবং শেষ পর্যন্ত এই প্রথম পরিচ্ছেদ আমরা দেখতে পাচ্ছি তার নিজের খাবার সে না খেয়ে তার মেয়েকে বলছে মহেশকে দিয়ে দিতে। এইরকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তাই গফুর জোলার বাড়ি কোথায় না এই কাশীপুর গ্রামের সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি। এই যে তর্করত্ন ঠাকুর পুজো সেরে ফিরছিলেন, তার হাতে চাল কলাই ফল টল এসব রয়েছে। তিনি যে গাছের ছায়ায় দাঁড়িয়ে গফুরকে উদ্দেশ্য করে ডাকছিলেন সেই গাছটা ছিল পিটালি গাছ। মনে রাখতে হবে এই গাছটার নাম পিটালি। কিন্তু যে গাছে মহেশ বাঁধা থাকে সেটা আবার বাবলা গাছ। তাহলে দুটো গাছের একটা এখানে আমরা পৃথক দেখতে পাচ্ছি, পৃথক নাম দেখতে পাচ্ছি। তাই এই দুটো নামও আমাদের পরীক্ষার জন্য মনে রাখা প্রয়োজন। এখানে আমরা আমিনার সাথেও পরিচিত হচ্ছি। আমিনা গফুরের মেয়ে, তার বয়স বছর দশেক। এখানে লেখা আছে পুরাতন বাবলা গাছে বাঁধা ছিল মহেশ। কিন্তু তর্করত্ন ঠাকুরের সঙ্গে গফুরের কথোপকথন থেকে আমরা বুঝতে জানতে পারছি যে কাহনখানেক খড় গফুরের এবার ভাগে পেয়েছিল, কিন্তু সেটা সে আনতে পারেনি, কারণ তার আগের বছরের ধার ছিল বলে সেটি বাবু নিয়ে নিয়েছেন। এবং এর ফলে তাদেরও যেটুকু খাবার জুটেছিল তাতেও বেশি দিন চলেনি, এবং মহেশের তো কথাই নেই, তারও খড় জোটেনি। যদিও বিঘে চারেক জমিতে ভাগ চাষ করে গফুর, ভাগ চাষের যা অবস্থা, এবং গত দূষণ এই কাশীপুর অঞ্চলে অজন্মার অবস্থা। তর্করত্ন ঠাকুরের কাছে একেবারে সহায় সম্বলহীন গফুর পন দুয়েক খড় চেয়েছিল। তর্করত্ন ঘরে সে দেখেছে চার চারটে খড়ের গাদা, কিন্তু এত থাকার পরেও সে কিন্তু এই সহায় সম্বলহীন মানুষটিকে খড় দিতে চায়নি, দেয়নি। বলেছে শোধ দিবি কিসে, শোধ দেওয়ার মুরদ নেই, আরো ধার চাইছিস। মহেশের কথা এক্ষেত্রে গফুর জানায় নিজে নিজে মহেশ আট সন গফুরের চাষের কাজে লেগেছে। যারা এই অবস্থা দেখে গফুরের, তারা মহেশকে গোহাটায় বেচতে পরামর্শ দেয়, কিন্তু সে তাকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসে। আমরা এখানেই দেখতে পাই যে আমিনা যখন নিজে রান্না করে নিয়ে এসে তার বাবাকে ডাকছে, খেতে ডাকছে, তখন বাবা বলছে যে খাবে না, কারণ একটু আগেই সে খাওয়ার কথা বলেছিল, জ্বর গায়েই সে খাওয়ার কথা বলেছিল, কিন্তু এখন সে খাবে না, কারণ সে তো খাওয়াতে পারছে না মহেশকে, তার জন্য তারও তো যন্ত্রণা কষ্ট হচ্ছে, তার নিজের পুত্র সম তাকে মনে করছে। তাই সে সে বলছে তার মেয়েকে যে তার খাবার যেন সে তার ঘরের মহেশকে দিয়ে দেয়। এবং এখানে গল্পকার লিখছেন এই এই পরিচ্ছেদের শেষে, পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল, তাহা এই দুটি প্রাণী ছাড়াও আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন। বোধ করি অন্তরিক্ষে অর্থাৎ এখানে মহামহিম ঈশ্বরের কথা বলা হচ্ছে, সেই তিনি সবকিছুই দেখেন, এই বিশ্বাস কথা রয়েছে।
পরিচ্ছেদ দুই, সেটা পাঁচ সাত দিন পরে যে ঘটনা ঘটেছে, তর্করত্নের সঙ্গে কথোপকথন এবং খেতে না দেওয়া, আরও পাঁচ সাত দিন হয়ে গেছে এবং সেখানে মহেশ যে ঘরে ফেরেনি কাল থেকে, সে কথা আমিনা জানাচ্ছে। আমিনা জানাচ্ছে কথাও যে মানিক ঘোষেরা মহেশকে থানায় দিয়েছে। আমিনা গফুরকে কথা বলছে। কোথায় থানা? দরিয়াপুরে থানা। নামগুলো আমাদের অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে। কে মানিক ঘোষ? এই মানিক ঘোষ হচ্ছে একেবারে মানে সে গোব্রাহ্মণে ভক্তি তার এই অঞ্চলে বেশ বিখ্যাত, অথচ সেই গফুরের গরুটিকে দরিয়াপুরে রেখে এসেছে। তা এই গরুটিকে ছাড়ানোর জন্য শেষ পর্যন্ত গফুরের সহায় সম্বলহীন অবস্থায় সে কি করছে, তার বাড়ির পিতলের থালা সে বংশীর দোকানে বন্ধক রাখছে। বন্ধক দিয়ে সে এক টাকা বন্ধকি নিয়ে সে তাকে ছাড়াতে যাচ্ছে। এখানে এর আগে সে পার পাঁচেক বন্ধক রেখেছে, গল্পে এইটুকুই বলা আছে। এর বাইরে পরে গিয়ে থানায় যাওয়া, পয়সা দেওয়া ইত্যাদি কোনো কথাই, অতিরিক্ত কথাই একেবারে যাননি। ছোট গল্পে যেহেতু একেবারে ছোট ছোট দুঃখ কথার কথা এখানে বলা হচ্ছে, তো তাই ছোট ছোট দুঃখের মধ্যে বেশি বেশি করে তিনি কথা বলছেন না গল্পকার। মহেশের দাম প্রসঙ্গে এখানে আমাদের আসে যে একজন ব্যবসায়ী আসে সেই মহেশকে নিয়ে যাওয়ার জন্য, যার কাছে আগের দিনেই দু টাকা বায়না নিয়ে এসছে গফুর, এবং এসে সে প্রথমে মহেশের দশ টাকা দাম দিচ্ছে, পরে আরও দু টাকা দাম দিতে চাইছে যখন গফুর কিছুতেই মহেশকে দেবে না, এবং শেষ পর্যন্ত সে তাকে গালাগাল করে তাড়িয়ে দেয় এবং প্রায় বলে মার মার মারার উপক্রম করে এবং সে চলে যায়। কিন্তু এই যে খবরটি, গরুকে বিক্রি করে দেওয়ার খবরটি, সেটি পৌঁছায় জমিদারের হাতে, জমিদারের কাছে, এবং জমিদার তাকে ডেকে তার কাছে কৈফিয়ত চায়। সেখানে জমিদারের তরফে গিয়ে গফুর তার কাছে নাক্ষত করে, সে বলে এই ধরনের কাজ কখনো সে করবে না। তর্করত্ন গো শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করে, কিন্তু সবারই যে সবারই যে বক্তব্য, সবারই যে সহযোগিতা, তা সবটাই হচ্ছে শাস্ত্রীয়। কার্যকরী কোনো সহযোগিতা কিন্তু জমিদার বা তর্করত্ন কারো ক্ষেত্রেই ঘটেনি। এতে তো গফুর অসম্মানিত হয়। এখানে গল্পকার লিখছেন, শেষ অংশে গফুর একটি কথার জবাব দিল না, একটা কথার জবাব দিল না, যথার্থ প্রাপ্য মনে করিয়া অপমান ও সকল তিরস্কার সবিনয়ে মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্রে ঘরে ফিরিয়া আসিল। প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল, তাহার গায়ে মাথায় শিঙে বারংবার হাত বুলাইয়া অস্ফুটে কত কথা বলিতে লাগিল। দ্বিতীয় পরিচ্ছেদের গল্পের বক্তব্য এই। তৃতীয় পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে এসেছে। তাহলে গল্পের তিনটে পরিচ্ছেদ, তিনটে পরিচ্ছেদের ঘটনার কাহিনীক্রম ভালো করে মনে রাখো। প্রথম পরিচ্ছেদ বৈশাখ, দ্বিতীয় পরিচ্ছেদ তারও পাঁচ সাত দিন পর, তৃতীয় পরিচ্ছেদ একেবারে জ্যৈষ্ঠ মাস শেষ, অর্থাৎ দু মাসের বিস্তার এই গল্পে রয়েছে।
এখানে দেখা যাচ্ছে যে গফুর কোনোদিন জন্মজুর খাটতে যায়নি, সেই গফুর জন্মজুর খাটতে গেছে, কিন্তু কাজ পায়নি, ফিরে এসেছে। এদিকে সংসার চলছে না, সুতরাং পয়সা না থাকার যন্ত্রণা এবং সেই সেই অবস্থায় সামাজিক অসম্মান, সেই অবস্থায় চোখের সামনে যে যারা রয়েছে তাদের খেতে না পাওয়া, সব কিছু নিয়ে তার তো একটা প্রচণ্ড মানসিক চাপ রয়েছে। এই চাপের মধ্যে সে এসে খেতে চেয়েছে, অথচ তার মেয়ে বলেছে চাল নেই, এবং সে যখন বলেছে আগে বলতে পারে, তখন সে বলেছে রাতে জানিয়েছি। এইভাবে একটা চাল মানে ঘরে চাল বাড়ন্ত হওয়া নিয়ে, তাতে জল খেতে না পাওয়া ইত্যাদি নিয়ে একটা সমস্যা তৈরি হয়। সে মেয়েকে রাগের মাথায় চড় মারে এবং মেয়ে জল আনতে চলে যায়। যদিও জল নিয়ে আরেকটা সংকট, যেহেতু দু মানে দূষণ বৃষ্টির অজন্মার রয়েছে, সেখানে গ্রামে দু তিনটি পুষ্করিণী ছিল, সেগুলো শুকিয়ে গেছে, কেবল রয়েছে শিবচরণ বাবুর খিড়কির পুকুরের জল জমিদারের। কিন্তু সেখানেও যে আমিনা গিয়ে খুব সহজে জল নিতে পারবে এমনটা নয়, কেউ যদি দয়া করে তাকে দিয়ে দেয় তবেই তবেই তার জল আনা হবে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেছে, আজ হয়তো পায়নি, ফিরে এসেছে। তা যাই হোক, এই এমতাবস্থায় যখন গফুর নানাভাবে বিপর্যস্ত, ক্লান্ত, বিধ্বস্ত, সেই সময় জমিদারের পেয়াদারা তাকে ডেকে পাঠিয়েছে। সেই সেই অবস্থায় সে তাকে সে তার পেয়াদার জমিদারের পেয়াদার মুখের উপরে কথা বলেছে, এতে আরও বেশি রেগে গেছে এবং তাকে প্রায় জুতো পেটা করে নিয়ে যাওয়ার অবস্থা হয়েছে। কারণটা কি না, আবারও মহেশ দড়ি ছিঁড়ে চলে গেছে, সে বাবুর বাগানে সব নষ্ট করেছে, শেষ চলে যাওয়ার সময় ছোট মেয়েকে ফেলে পালিয়েছে এবং এই সব ঘটনা ঘটেছে। এবং যার ফলে তার কাছে তাকে যখন গেছে সে তারপরে তার আরও হেনস্থা হতে হয়েছে, এর আগের হেনস্থা, দ্বিতীয় পরের দ্বিতীয়বার হেনস্থা, এবং এই সব কিছু নিয়ে যখন সে ক্লান্ত হয়ে ফিরে এসেছে তখন তখন সে আর জীবনের হয়তো কোনো কোনো রকমের ধৈর্য রাখার উপায় হয়নি। তারপরে যখন তার বাড়িতে সে চোখ বন্ধ করে শুয়ে আছে, যখন সে ছোট তার মেয়ের মেয়ের চিৎকার শুনেছে, দেখেছে যে মহেশের কারণেই সেই সেই মেয়েটি পড়ে গেছে, তার মানে জল গড়িয়ে পড়ছে, সেই জল চেটে চেটে খাচ্ছে মহেশ, তখন সে রাগে যন্ত্রণায় বিধ্বস্ত অবস্থায় সেই মহেশকে আঘাত করেছে এবং মহেশ লাঙলের ফলা দিয়ে মাথাটা খুলে রেখেছিল, সেই দিয়ে আঘাত করে এবং সজোরে আঘাতে মহেশের মৃত্যু হয়েছে। মহেশের মৃত্যুতেই এই গল্পের মহেশ চরিত্রের এখানে চলে যাওয়া হয়নি। মহেশ তার স্মৃতিতে, তার সত্তাতে, তার চৈতন্যে থেকে গেছে। যখন সে তার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, ফুল বেড়ে চটকলে যাচ্ছে বাবা মেয়ে, কারণ গ্রামে আর তাদের কিছু কর পাওয়ার নেই, করার নেই, সব কিছু নিয়ে সে হারিয়ে, সম্মানটুকু নিয়ে সে হারিয়ে ফেলেছে। তখন সে যাওয়ার সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করেছে, আল্লাহর কাছে প্রার্থনা করেছে যেন যেন সেই যে মহেশ একটু জল খেতে পায়নি, যে যে তার যে যে সমাজ তাকে একটু জল দেয়নি, যে সমাজ তার চড়ে বেড়ানোর জমিটুকু রাখেনি, সেই সেইটুকুর জন্য সে একেবারে অস্থির হয়ে ক্লান্ত হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছে যেন সেটা যেন ঈশ্বর কোনোদিন তাদেরকে কসুর না করেন। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাবলাতলায় এসে মহেশের জন্য গফুর কেঁদেছে, ছটফট করছে যে যেখানে মহেশ বাঁধা থাকতো। এই অসাধারণ একটা গল্পের পরিসর। এবং আমরা দেখতে পেয়েছি আমিনা গফুরের জল খাবার ঘটি, ভাত খাবার থালা নিয়ে যখন যে নিতে চাইছে তখন সেখানে গফুর বলেছে এইসবের আর প্রয়োজন নেই, বরং প্রয়োজন সেগুলো দিয়ে হয়তো তাদের তাদের বলা যেতে পারে মহেশের শেষ কাজ তারা করবে যারা গ্রামে রয়েছে তারা। অর্থাৎ একটা পশুর সঙ্গে কি অপরিসীম একটা ভালোবাসার যে সম্পর্ক, সেটা তিনটে পরিচ্ছেদে খুব সংক্ষেপে খুব ধরে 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 গল্পকার লিখছেন এবং গল্পের শেষে একেবারে গল্পকার লিখছেন, অন্ধকার গভীর নিশীতে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল। এই গ্রামে আত্মীয় কেহ তাহার ছিল না, কাহাকেও বলিবার কিছু নাই। আঙিনা পার হইয়া পথের ধারে সেই বাবলাতলায় আসিয়া সে থমকাইয়া দাঁড়াইয়া সহসা হু হু করিয়া কাঁদিয়া উঠিল। নক্ষত্রখচিত কালো আকাশে মুখ তুলিয়া বলল, আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও, কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে। তার চড়ে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া তেষ্টার জল কাকে খেতে দেয়নি, তুমি তার কসুর কখনো মাপ করো না। অসাধারণ একটি গল্প। আমরা পরীক্ষার উপযোগী করে এখানে নোটস তৈরি করেছি। আমাদের পেইড ব্যাচের ক্ষেত্রে এই পিডিএফগুলি অ্যাভেলেবেল রয়েছে। যারা পিএসসি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বিশেষ করে আমরা আমাদের ব্যাচটি ডিজাইন করেছি এবং আমি এই ক্লাসের ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি, তোমরা তাতে যুক্ত হতে পারবে। তাছাড়াও স্ক্রিনে দেখো একটা নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করলেও করতে পারো। এবং এখন আমাদের অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে sahaj path falguni নামে, সেটি ডাউনলোড করেও কোর্সে যুক্ত হতে পারো। আমরা সকলকেই বলবো যে পিএসসির কিছু না কিছু ক্লাস নিশ্চয়ই আমাদের সবার জন্যই থাকবে, কিন্তু সমস্ত ক্লাস এখানে দেওয়ার সম্ভব নয়, সেটা তোমরা নিজেরাও জানো। তাও তোমাদের যে ক্লাসগুলি পাচ্ছ সেগুলো কেমন লাগে নিশ্চয়ই সকলে জানিও। সকলে ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে। আর যদি এগুলি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই মন্তব্য করে আমাদের জানিও। সকলকে ধন্যবাদ।